জল নিকাশি বন্ধ থাকায় কয়েক বছর ধরে বৃষ্টির জল জমে থাকায় কয়েকশো বিঘা দু ফসলি চাষ জমি নষ্ট। বারবার স্থানীয় পঞ্চায়েত, ব্লক, মহকুমা, জেলা প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শ্যামসুন্দর গ্রামের প্রায় তিনশো বিঘে কৃষি জমিতে বৃষ্টির জল জমে থাকায় চাষের কাজ করতে পারছে না স্থানীয় চাষিরা। এলাকাবাসীদের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতারা সরকারি বাঁধের মধ্যে থাকা কালভার্ট জোরপূর্বক ভেঙে দিয়ে সম্পূর্ণভাবে জল নিকাশি আটকে দিয়েছে। ফলে কয়েকশো কৃষক পরিবার কৃষিকাজ থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত হচ্ছেন। যেমন এত জমির মাঝে অনেক কৃষক আছেন যারা চাষবাস করে সংসার প্রতিপালন করে, এই সব জমির উপর নির্ভর করে জনমজদুর থেকে সংসার প্রতিপালন করেন। এলাকায় যাদের ধান চাষের জন্য সার, কীটনাশক, কৃষি সরঞ্জামের দোকান আছে তারাও অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক প্রকার এই তিনশো বিঘে জমির চাষ না হওয়ায় আর্থিকভাবে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয় কৃষকরা কি জানিয়েছেন শুনবো।
আমাদের এলাকায় সমস্যা হচ্ছে প্রাকৃতিক জলকে আটকে দেওয়া হচ্ছে। সরকারি বাঁধের উপর যে কালভার্ট ছিল সেই কালভার্টটাকে জোরপূর্বক ভেঙে দিয়ে জলটাকে আটকে দিয়ে এলাকার সাধারণ মানুষের জীবিকা, মানে চাষের যে জীবন জীবিকার উপর নির্ভর করে, সেটা ব্যাহত হচ্ছে। এবারে মানুষ ঋণ সমবায় সমিতি থেকে ঋণ গ্রহণ করে চাষবাস করছে, কিন্তু উৎপাদন হচ্ছে না জলের জন্য, তো ফলে ঋণ মেটাতে পারছে না। সমবায় সমিতিগুলোতে ঋণগ্রস্ত, চাল কিনে খাচ্ছে পুরো এলাকা। এই এলাকায় শ্যামপুর, এই এলাকায় এক রাস্তাঘাটের উন্নয়ন নেই, কাঁচা রাস্তা, চারদিকে কাঁচা রাস্তা, আর ব্যবসা বাণিজ্য বলে কিছু নেই। রোগ জীবাণু ছড়াচ্ছে, জল সারা বছর আটকে থাকার জন্য মানে জীবজন্তু পর্যন্ত ফেলার জায়গা নেই। ফলে আমাদের হসপিটাল রয়েছে, দুটো প্রাইমারি স্কুল রয়েছে, অঙ্গনওয়াড়ি রয়েছে। কিছুদিন অঙ্গনওয়াড়ি রান্না করে বাচ্চাদের খাওয়ার পর্যন্ত দিতে পারলো না। তো এইরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে আমরা এসডিও, বিডিও।
আমাদের সমস্যা দীর্ঘদিনের সমস্যা, নিকাশি নিয়ে সমস্যা। তো বিগত দিনে পঞ্চায়েত ছিল তৃণমূল, এই তিন নম্বর বিবেকানন্দ অঞ্চল। পঞ্চায়েত চেঞ্জ হওয়ার পরে আমাদের যে নিকাশিটা ছিল এখানে বোলটাকে ভেঙে দিয়েছে। ভেঙে জলটা অবরোধ, বাস্তুতে জল উঠে যায় বর্ষাকালে। এখনও পর্যন্ত প্রায় দেড় ফুটের বেশি জল, মানুষ রোপণ করতে পারছে না, চাষবাস নেই।
মানুষ ঋণগ্রস্ত, দেনাগ্রস্ত, ব্যাংক থেকে লোন নিয়েছে, সোসাইটি থেকে লোন নিয়েছে, লোন নিয়ে সব চাষ করেছে, এখন দেনার দায়ে জর্জরিত, পয়সা কোত্থেকে শোধ করব? আমাদের জমি থাকা সত্ত্বেও আমরা চাল কিনে খাই, খুবই দুরহ দুরবস্থা আমাদের গ্রামে।
এই যে জলের বাধা, জলটা নিকাশি করতে বাধা দিচ্ছে, কে বা কারা দিচ্ছেন?
এখানে আমরা শ্যামপুরবাসী, এখানে বিজেপির প্রচুর লিড আছে, চার প্রায় চারশো ভোট। আর এ পাশে অঞ্চলটা বিজেপি জিতেছে, কিন্তু এই এই পাশের বাসিন্দারা তৃণমূলীরা আটকাচ্ছে, বাধা দিচ্ছে বিধায়কের নেতৃত্বে। আর এখানে প্রধান সাহেবা এসছিলেন, আমাদের গ্রামের লোকজন এসছিলেন, উনি বললেন প্রশাসন আসবে, আপনারা থাকবেন, জলটা কাটিয়ে দেব। ইনারা এই পাশের ঊর্ধ্বপুরবাসী প্রধানের উপরে চড়াও হয়, মারতে যায়, প্রধান প্রশাসন আসেনি।
সমস্যায় ভোগান্তি হচ্ছে বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার উম, কৃষকরা। শ্যামপুরে যারা কৃষকরা রয়েছেন তারা জল নিকাশির বিপাকে, তারা যেমন উম, বৃষ্টির মরশুমে যেমন চাষ করতে পারছে না, আমন ধানেও তারা চাষ করতে পারছে না, বিপাকে পড়ছেন। কি বলবেন এই বিষয়ে?
বিগত পঞ্চায়েত যে প্রধান ছিল সে জল নিকাশি শ্যামপুর থেকে যে সমস্ত জল নিকাশি যে সমস্ত রাস্তা দিয়ে জল বেরাতো সব রাস্তা অবরুদ্ধ করে দিয়েছে। শ্যামপুর আর ঊর্ধ্বপুর রাস্তার মাঝখানে একটা অস্থায়ী একটা কালভার্ট বসিয়েছিল, পঞ্চায়েতে বিজেপি জেতার পরে সেই জল নিকাশিটাও বন্ধ করে দিয়েছে। বাকি স্থায়ী সমাধানের জন্য যে ব্রিজ ছিল, একটা ছোট ব্রিজ ছিল, সেটাকেও যে বিগত দিনের যে পঞ্চায়েত প্রধান রাজনারায়ণ মান্না, তিনি সেই জল নিকাশির এপাশে সেপাশে মানুষকে কনভারসেশন করে দিয়ে সে মানুষ ঘর বাড়ি করে নিয়েছে। তাই জল নিকাশি স্থায়ী সমাধান হচ্ছে না। গত বছর আষাঢ় শ্রাবণ মাসে যে জল, সে জল।
উদ্ধবপুর এবং শ্যামপুরের সীমানায় দীর্ঘদিন ধরে জল নিকাশির ব্যবস্থার সমস্যা থাকায় চাষের কাজের ব্যাপক ক্ষতি হচ্ছে, কি বলবেন?
জল নিকাশির সমস্যাটা যে আজকের নয়, এটা হচ্ছে বহুদিনের। সেই সময় থেকে শুরু করে যিনি প্রাক্তন প্রধানও ছিলেন তিনিও মানে বাড়ি জল থেকে যে বাস্তুতে রূপান্তরিত হয় সেটাও এতভাবে পারমিশনটা দেওয়া হয়েছে, যার জন্য বহু বাড়ি ওই জল নিকাশির জায়গায় তৈরি হয়ে যা হয়ে গেছে, তাই জলটা বেরোতে পারছে না এখন। এবং তার বাদেও আমরা যখন গ্রামবাসীরা আবেদন রেখেছিলেন তখন আমরা যথেষ্ট পরিমাণে ওই জায়গায় গিয়ে যাতে সমস্যার সমাধান করা হয় সে তার জন্যই গিয়েছিলাম, কিন্তু সেক্ষেত্রে উদ্ধপুরের যে গ্রামবাসী তিনারা কিন্তু এই বিষয়টা সুস্থভাবে সুরাহা করতে দেননি।
সেক্ষেত্রে একটা জায়গায় দেখা যাচ্ছে যে বালির বস্তা দিয়ে জল নিকাশিকে আটক করা হয়েছে, কি বলবেন সেটা?
হ্যাঁ, বালির বস্তা দিয়ে জল নিকাশি আটক করা হয়েছে যাতে জলটা না বেরোয়।
কেন এই সমস্যাটা কেন হচ্ছে?
উনাদের মনে হয়েছে কি আমি জানি না, তবে আমার মনে হয় যে ঊর্ধ্বপুরের যেমন মানুষ চাষবাস করে খেয়ে পরে বেঁচে থাকবে, তেমনি শ্যামপুরের মানুষেরও তো এটা প্রয়োজন।
প্রথম কথা বলি যে অভিযোগটা ঠিক নয়, কারণ আমরা যারা প্রশাসনে আছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে আমরা কাজ করি। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে আমি দু হাজার একুশ সালে বিধায়ক হওয়ার পরে আমার নজরে বিষয়টি আসে, আসার পরে সেখানকার জেলা পরিষদ মেম্বার নিয়ে আমরা ইরিগেশনের বহু জায়গাতে আবেদন করি। কিন্তু জাস্ট এবারে পঞ্চায়েত নির্বাচনের আগে যখন আমি স্থানীয় স্তরে মিটিং করতে যাই, তখনই আমাকে কেউ একজন বলেন যে ওটা ইরিগেশনের জায়গা নয়। ফলে স্বাভাবিকভাবে আমরা এতদিন যে দৌড়েছিলাম ইরিগেশনের কাছে, ওটা ভুল জায়গায় আমরা নক করেছিলাম। তো ওটা পঞ্চায়েতকেই ব্যবস্থা নিয়ে করতে হবে। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে আমরা সেই অঞ্চলটা হেরে যাই। নতুন যারা পঞ্চায়েতে এসেছেন তারা আমাদের সঙ্গে কোনোভাবে কোনো যোগাযোগ করেননি। ফলে স্বাভাবিকভাবে পঞ্চায়েতকে নিয়ে যে এগিয়ে কাজ করবো সেই সুযোগটা আমাদের সামনে হয়নি। বিষয়টা হচ্ছে ওখানে একটা উঁচু একটু জায়গা মতো আছে, যেটাকে ল্যাচা ওরা বলে, সেইটা না সরালে জল নিকাশির সঙ্গে জলটা বের করানোর ব্যবস্থা করা যাবে না। ফলে সেই যা সেইটা মানে মানে পরিষ্কার করতে হবে, খুঁড়তে হবে এবং আগাছা ফাগাছা যা হয়েছে সব পরিষ্কার করতে হবে। কিন্তু যেহেতু এটা ইরিগেশনের অধীনে নয়, ইরিগেশনের কাছ থেকে ফান্ড পাবো না, এটা স্বাভাবিকভাবে কোথা থেকে ফান্ড আসবে বা কিভাবে আসবে এটা পঞ্চায়েতকে নিয়েই পরিকল্পনা করতে হবে। তো যেহেতু নতুন পঞ্চায়েত এসেছেন এবং তারা অন্য দলে বিলং করেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ না